পাহারা দেয়া না, বলা যায় একে আঁকলে রাখা। বন্ধুরা, আজ Trishna village Vlog-এ বুলবুলি পাখির তার সন্তানদের প্রতি দায় দায়িত্ব, কর্তব্য, ভালোবাসা, মায়া, মমতা সবই বলা যেতে পারে এই ভিডিওয় তুলে ধরছি। কেন বলছি? আসলে এই বাসায় বুলবুলি পাখিদের ডিম ফুটে ছোট ছোট ছানাদের যেটা প্রথম থেকে করে আসছে আমি সেটাই বলছি। ছোট ছোট ছানাদের জন্য যখন খাদ্য সংগ্রহে যায়, মা বাবা পাল্টা বদল করে যাচ্ছে, একজন পাহারা দিচ্ছে, একজন খাবার সংগ্রহ করতে যাচ্ছে। মা পাখিটি যখন খাবার সংগ্রহে গিয়েছে, বাবা পাখি বাসা বা তার আশেপাশে গাছের ডালপালে বসে তাদের পাহারা দিচ্ছে, নজর রাখছে। এরকম অবস্থায় যখন দেখছে চারিদিক খুব নিরাপদে রয়েছে, চারিদিক শান্ত, সে তখন ওই কাছাকাছির মধ্যেই খাদ্য সংগ্রহ করছে। যে জায়গায় যাচ্ছে সেখান থেকে সে তার বাসাটা দেখতে পাচ্ছে, এরকম দূরত্বে গিয়ে বাবা পাখিটি খাবারটা নিয়ে চলে আসছে। আবার মা পাখি যখন খাবার মুখে করে এনে তার সন্তানদের খাওয়াচ্ছে, বাবা পাখি বসে সেখানে পাহারা দিচ্ছে। বিড়াল, অন্যান্য পাখি আরও কত কী আছে যেসব থেকে নবজাতদের রক্ষা করতে হবে, আর তা থেকে তারা পিছু পা হয় না। খুব সাহসী এই বুলবুলি পাখিরা। তবে বাবা বুলবুলি পাখির সাহসের থেকে মা বুলবুলি পাখির সাহস অনেক বেশি। বাসার কাছাকাছি কোনো বিপদের আশঙ্কা, তখন মা বুলবুলি পাখি বাসায় একদম ঝামলে পড়তে পিছু পা হয় না। এটা লক্ষ্য করেছি, মা বুলবুলি পাখি মুখে খাবার নিয়ে এসেছে আর বাসার কাছাকাছি যেন কেউ আছে, সে সোজা এসে বাসায় তার সন্তানদের মুখে আগে খাবার তুলে দেবে। বাবা পাখিটিও সাহসী, তবে একটু কম। কোনো কিছু বিপদের আশঙ্কা থাকলে সে অবশ্যই যায়, তবে ঠিক মা বুলবুলির একটু পিছনে থাকে যেন। এইভাবেই চলেছে বুলবুলিদের ছানাদের পালন। বুলবুলি পাখিদের অন্যান্য স্বভাব নিয়ে বিস্তারিত ভিডিও Trishna village Vlog-এ আছে, সেগুলো দেখে আসতে পারেন। ওরা এভাবেই থাক, আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে।